হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আজ অনেক দিন পর আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। জানি ভিডিও কন্টিনিউ দিতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি মন থেকে। কেন বলো তো, এর আগের ভিডিওতেই বলেছিলাম যে কেন আর ভিডিও দেওয়ার ইচ্ছাটা নেই, কিন্তু তবু ওই ভিডিও ক্লিপগুলো তোলা ছিল, তো আমি ভাবলাম যাক তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো দেখো, এখন এটা ছিল গত মাসের ভিডিও। তো আমরা কোনো একদিন রাত্রিবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। সবাই মিলে বলতে আমি, তোমাদের দাদাভাই আর মাম্মাম, আর আমার একটা বান্ধবী, তার ছেলে, ওর হাজব্যান্ড, আমরা ছজন মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বুঝতে পারবে। দেখো আমরা এখন যাচ্ছি হাওড়া ব্রিজের ওখান দিয়ে যাচ্ছি, আর মাম্মাম না ওর বাবাকে অনেক অনেক প্রশ্ন করতে করতে যাচ্ছে, এটা কোথা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা এমন কেন, এটা কি ব্রিজ, এটার নাম কি, আগে কখনো এসেছো, মানে মেয়ের অনেক প্রশ্ন। তো সেই প্রশ্নের উত্তরগুলো দিতে দিতে যাচ্ছে তোমাদের দাদাভাই। তো আমরা বেরিয়েছিলাম রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর বেরিয়েছিলাম। তো আমাদের ট্রেন ছিল সকালবেলা, মানে যেদিন রাত্রে আমরা বেরিয়েছিলাম পরের দিন সকালে 6:30টার সময় 6:25-এ আমাদের ট্রেন ছিল। বাট ফার্স্ট ট্রেনে যাওয়া হবে না বলে, আর অত ভোরে মাম্মাম উঠবে না, মানে বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা খুবই প্রবলেম, অত তাড়াতাড়ি ঘুম ভাঙবে না, যার জন্য আমরা ভাবলাম রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। রাত্রিটা স্টেশনে কাটিয়ে তারপর আমরা ফার্স্ট ট্রেনে ওখান থেকে, সরি ভুল বললাম,
ফার্স্ট ট্রেন ভুল বললাম, তার কারণ হচ্ছে ফার্স্ট ট্রেন না, আমাদের ট্রেন ছিল 6:25-এ। তো দেখো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে চাটা খেয়ে ওখানে সারা রাত জেগেছিলাম। মাম্মাম আর আমাদের বান্ধবী ছিল, ওরা দুজন, মানে দুটো বাচ্চা ঘুমিয়েছিল। সারা রাত আর এনার্জি ছিল না সারা রাত জেগে যে ভিডিও কন্টিনিউ করব। তারপর দেখো যেখানে এসছি ওখানে পৌঁছিয়ে হোটেল বুক করে ফ্রেশ হয়ে সবাই রেস্ট নিচ্ছে, আর আমি এই যে ভিডিও কন্টিনিউ করছি, ইন্ট্রো দিচ্ছিলাম, বাট মাম্মাম ফোনে এত জোরে গান চালিয়েছিল যার জন্য সাউন্ডটা মিউট করতে হয়েছিল। তো তারপর দেখো স্নান করতে যখন নেমেছিলাম, তোমাদেরকে বলেই দিই আমরা এসেছি হচ্ছে দীঘাতে। তো দীঘাতে এসে আমরা যখন স্নান করতে নেমেছিলাম ফোনটা আনতে পারিনি, তার কারণ আমিও জলে নেমেছিলাম সমুদ্রের ঢেউ দেখতে, যাই হোক যার জন্য জলে নেমেছিলাম সমুদ্রের জলে, যার জন্য ফোনটা আনা হয়নি, ফোনটা ভিজে যেত। তো ওই কারণে দুপুরবেলা মানে কোনো রকম কোনো ভিডিও মানে তুলতে পারিনি। আর তারপর গিয়ে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপরে দেখো সন্ধ্যাবেলা এসেছিলাম আবার বিচের ধারে একটু ঘুরতে। আর তোমরা তো জানোই যে আমরা ছিলাম ওল্ড দীঘাতে, আর ওল্ড দীঘাতে সন্ধ্যাবেলা পুরো মেলার মতো, মানে মেলা বসে আর কি, মেলার মতো লোকজন।
তো এখানে এসে মাম্মাম এই গাড়ি চড়বে বলে খুব বায়না করছিল, ওই কারণে ওকে এই যে দেখো তোমাদের দাদাভাই এই গাড়ি চড়াচ্ছিল, আর ও এই ফার্স্ট টাইম তো চড়ছিল, খুব মজা পাচ্ছিল, যার জন্য নামতেই চাইছিল না। তোমাদের দাদাভাই তো বারবার বলছিল আর চড়তে হবে না, তো মাম্মাম কিছুতেই কথা শুনছিল না। যাই হোক একটু ওকে বোঝানো গেলেও তারপর আবার সেই বায়না শুরু
আবার সে বায়না শুরু করেছিল।
তারপরে আমরা একটু দেখো সমুদ্রের ঢেউ দেখতে চলে এসেছি, একদম সামনে দাঁড়িয়েছিলাম, মাম্মাম আর আমি বসেছিলাম আর তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল। তাই দেখো সন্ধ্যাবেলাটা মানে ঢেউটা দেখতে বেশ ভাল লাগে, আর জলটা মানে ঢেউটা কতটা মানে ঢেউগুলো কত জোরে জোরে আসে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা এই যে সি বিচের ধারে বসার জায়গাগুলোতে এসে না বসতে বেশ ভালোই লাগে। আমরা এর আগে যতবার এসেছি আমরা সন্ধ্যার টাইমে আসতাম, এসে পুরো 10:30 11টা পর্যন্ত আমরা ওখানেই বসে থাকতাম, ভালো লাগতো। তো এবারও এসে তাই ওরকম বসে আছি, কিন্তু আমার যে বান্ধবী ও বসে থাকতে চাইছিল না, ওর হাজব্যান্ডও বসতে চাইছিল না, কিন্তু যাই হোক তবুও একটু বসে থাকা হয়েছিল। তো বেশিক্ষণ থাকা হয়নি, কিন্তু মাম্মাম যেতে চাইছিল না রুমে, আমরা হোটেলে ফিরে যাবো বলছিলাম, তো ও যেতে চাইছিল না। তো তারপর যাই হোক তোমাদের দাদাভাই বললো আর একটু বসি, মাম্মাম যেহেতু যেতে চাইছে না তাহলে একটু বসি তারপর যাব। তো তারপর আর সেদিন রাত্রে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, আমরা হোটেল রুমে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম।
তো যেহেতু আমি ভিডিও কন্টিনিউ দিতে পারছিলাম না, সে কারণে ভিডিওগুলো যে আমি তোমাদের সাথে শেয়ার করব সেটার কোনো ইন্টেনশান ছিল না, যেটা সত্যি সেটাই বললাম। যে কারণে ভিডিওগুলো না দীঘাতে গিয়েও একটু খাপছাড়াভাবেই তোলা হয়েছিল। তো দীঘাতে গিয়ে মানে ঘুরেছিলাম, কি মজা করেছিলাম, কেমনভাবে মজা করেছিলাম, সবটা মানে ছোটো ছোটো একটু যেভাবে তুলে রেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা ছিল পরের দিন সকালে, আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু মোহনার দিকে যাব বলে। তা আমরা না যখন এর আগে যখন তোমাদের দাদাভাই আর আমি এসেছি যতবারই, আমরা মোহনাতে হেঁটে হেঁটেই গেছি। মানে সমুদ্রের ওই বালির মধ্যে দিয়ে যখন ওই চরটা পড়ে না, বালির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে বেশ ভালোই লাগে। কিন্তু এখন সেটা ছিল না, সকালবেলা প্রচণ্ড ঢেউ ছিল, আর আমরা যে সময় গেছিলাম তখন একটু নিম্নচাপ মতোই ছিল, মানে বৃষ্টি হচ্ছিল। যেদিন আমরা গেছি সেদিনও বৃষ্টি হয়েছে। তো যেটা বললাম, দেখো আমরা সবাই মিলে একসাথে হাঁটতে হাঁটতে যাচ্ছি, সবাই মিলে প্ল্যান করা হচ্ছিল মোহনাতে যাওয়া হবে। তো তারপর আর মানে বাচ্চাগুলোকে নিয়ে হেঁটে হেঁটে যাওয়া তো সম্ভব না, তো সেই কারণে আমরা লাস্টে হেঁটে হেঁটে আর যাইনি, আমরা টোটো করেই গেছিলাম, মানে টোটো করে যাওয়া হবে বলা হচ্ছিল। তারপরে এই দেখো আমরা বিশ্ববাংলা গেটের সামনে চলে এসেছি। বিশ্ববাংলা গেটের সামনে এসেছি আর ফটো তুলবো না এটা কি হয়? তোমাদের দাদাভাই তো আগে হেঁটে চলে গেছে। তারপর আমি আর আমার বান্ধবী দুজন মিলে বলছি চল একটু ফটো তোলা হোক দুজন মিলে, ওরা তো আগে বেরিয়ে গেল। তো ফটো তোলার ব্যাপারে ওরা আর কি বুঝবে বলো, তাই না?
আর এখানটা একটু।
ফটো তুলবো তো আমরা। তো যাই হোক ওখান থেকে ফটো টটো তুলে তারপর আমরা চলে এসেছিলাম মোহনাতে। মোহনাতে এসে দেখি দেখো কত রকম মাছ,
তো তোমাদের দাদাভাই বলছিল যদি বাড়ির কাছে হতো তাহলে যাই হোক একটু নিয়ে যাওয়া হতো মাছ, কিন্তু ওখান থেকে মাছ নিয়ে আসা মানে বাড়িতে নিয়ে আসা সম্ভব না। আর যেহেতু আমার সাথে মাম্মাম ছিল, মানে আমাদের সাথে বাচ্চা ছিল দুটো, সে কারণে আমরা আর মানে বাড়িতে নিয়ে যাওয়ার প্ল্যান করিনি। তবুও মানে কি বলতো, দেখে একটু ইচ্ছা হচ্ছিল যে বাড়িতে নিয়ে যায়। তোমাদের দাদাভাইও বেশ কয়েকবার বললো যে কি করব, নেবো বাড়িতে? তো তারপর আমি বললাম যে না থাক, বাড়িতে নিয়ে যাওয়া আর তোমাদের দাদাভাইও বললো যে বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। তো দেখো কত রকমের মাছ, আর মোহনাতে গেলে এটাই হচ্ছে দেখার জিনিস যে কত রকমের মাছ আছে, কত চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে অনেক রকমের মাছ ছিল। আর আমার সবথেকে বেশি যেটা ভালো লেগেছে কাঁকড়া। সমুদ্রের কাঁকড়া আমার বেশ ভালো লাগে, মানে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি খেতে ভালোবাসি সমুদ্রের কাঁকড়াটা। তো যাই হোক দেখো সব পরপর প্রচুর দোকান ছিল মাছের, মাছ নিয়ে বসেছে সব নানান রকমের। তো তারপর আমরা চলে যাচ্ছিলাম হোটেলে, ওখানে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে তারপর যাবো, মানে সমুদ্রের জলে নামবো স্নান করতে, সেটাই ভেবেছিলাম। তো যে কারণে আমরা ওখান থেকে মোহনা থেকে হোটেল রুমে ফিরে যাচ্ছি। তো ওখানে ফেরার সময় দেখো মানে ভিউটা এত সুন্দর চারপাশের, তো আমি ভিডিও করতে করতে যাচ্ছি, এত ভাল লাগছিল চারপাশটা দেখতে। তো তারপর দেখো সমুদ্রের মানে পাশ দিয়েই রাস্তাটা, একদম মানে রাস্তাটা সমুদ্রের পাশ দিয়েই গেছে। তো ওখান দিয়ে যখন টোটো করে যাচ্ছি, এর যেতে যেতে এই যে এই ঝাউ বাগানটা চোখে পড়লো, তো তখন আবার এখানেও একটু ভিডিও করে নিলাম। আর আমার মাম্মাম তো যেখানে যাবে সেখানেই ওর আগেই হচ্ছে খেলনার দরকার। ও একটা অলরেডি খেলনা কেনা হয়ে গেছে, এসে থেকে যে কতগুলো খেলনা কিনেছে, এটা তো আমাদের দীঘাতে সেকেন্ড ডে ছিল, মানে সেকেন্ড দিন এটা। তো দেখো যেটা বললাম, চারপাশের মানে ভিউটা খুব সুন্দর লাগছিল। তো আমরা টোটোতেই যাচ্ছিলাম, হেঁটে হেঁটে যাওয়া তো সম্ভব না, কিন্তু কি বলতো টোটোর থেকে হেঁটে হেঁটে যেতেই বেশি ভালো লাগে। তো কি করা যাবে, যেহেতু তোমাদেরকে বললাম বাচ্চাগুলো আছে, সেই কারণে আর টোটোতে মানে হেঁটে আর যাওয়া হয়নি, টোটোতেই যাওয়া হচ্ছিল। তো তারপর এটা হচ্ছে সেদিন সন্ধ্যাবেলার ভিডিও। আমরা সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে নিউ দীঘাতে যাব বলে সব হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম সমুদ্রের ধার দিয়ে। আর ভিডিওগুলো তোমাদেরকে তো আগেই বললাম, মানে যেটুকু ভিডিও তুলতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এটা মানে দীঘাতে সেকেন্ড দিন সন্ধ্যাবেলার ভিডিও। তো দেখো অন্ধকার, আর আমি এর উপর দিয়ে হাঁটতে হাঁটতে একা একা ভিডিও করতে করতে যাচ্ছি। আর মানে রাস্তা দিয়ে আমার বান্ধবী আর তোমাদের দাদাভাই, ওর হাজব্যান্ড, ওরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর আমি উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বলে আমার বান্ধবী আবার মাঝে একটু বলে নিল, তুই ওখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিস, পড়ে না যাস। তো যাই হোক আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আর আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম না, এই দেখো একটু আমাকেও দেখিয়ে দিলাম, আমি একা একা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওরা সবাই, আর মাম্মাম তো তোমাদের দাদাভাইয়ের কাঁধে উঠে পড়েছে। ওই দেখো মাম্মাম হাঁটতে পারছিল না আর, ওর জন্য তোমাদের দাদাভাইয়ের কাঁধে উঠে পড়েছে। আর এটা ছিল দীঘাতে আমাদের তৃতীয় দিন সকালবেলা।
আমরা একাই এসেছিলাম, ওরা আর আসেনি, মানে আমার বান্ধবীরা ওরা আসেনি। আমি, মাম্মা, আমার তোমাদের দাদাভাই তিনজনেই সকালবেলা বেরিয়ে পড়েছিলাম। সকালবেলা বেরিয়ে ঘুরতে বেশ ভালোই লাগে, আর রোদ উঠলে তখন আর না ঘোরা যায় না। তো তারপর আমরা যে বিশ্ব বাংলা গেটের পাশে একটা পার্ক মতো ছিল, মাম্মাম দোলনা চড়বে বলে খুব বায়না করছিল, তো যে কারণে তোমাদের দাদাভাই দোলনা খুঁজছিল কোথায় দোলনা আছে। তো এই দেখো, এটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ছিল ওখানে। আর এই যে এখানে এটাই চড়বে বলে মাম্মাম খুব বায়না করছিল, কিন্তু লক করা ছিল, যার জন্য আর ভিতরে ঢুকতে পারিনি আমরা। তো তারপর আমরা ফিরে যাচ্ছিলাম, হোটেল রুমে যাব বলে আমরা চলে যাচ্ছিলাম। মাম্মাম তো খুব বায়না করছিল, যেহেতু ও দোলনা চড়বে চড়তে পারেনি, তো সেই কারণে ওর মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই অনেক রকমভাবে বোঝালো, তারপরে একটু শুনলো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। অনেক দিন পর ভিডিও দিলাম, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।